জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। তো ভক্ত কথা থেকে আজকের এই পাঠ করব। শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথার মধ্যে একটা লাস্ট যে পাঠটা এসেছে, তো সেখানে আপনারা দেখতে পাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, এগুলো সব কটার লিঙ্ক দেওয়া থাকবে। প্রসাদ নিয়ে আজকের এই পাঠ। তো শ্রী সুরসুরানন্দজি এমন একজন ভক্ত ছিলেন যিনি মহাপ্রসাদের বা প্রসাদের যে শাস্ত্রোক্ত যে মহিমা, এটাকে সত্য করে দেখিয়ে দিয়েছেন যে প্রসাদ আর খাবার এক জিনিস নয়। আমরা এর আগে শ্রী শ্রী রাম ঠাকুরের কথাতে আমরা দেখলাম যে তিনি প্রসাদকে প্রসাদের মতন করেই গ্রহণ করতে বলছেন, খাবার বলে ভাবতে বলছেন না। সাধারণ একটা খাবার, যদিও বলা হয় প্রত্যেকটা জিনিসই যখন আমরা ঈশ্বরকে স্মরণ করতে করতে গ্রহণ করব, তো তখন সেটা প্রসাদই হয়ে যায়। তবুও যখন আমরা কোথাও থেকে প্রসাদ নিচ্ছি বা প্রসাদ গ্রহণ করছি, প্রসাদের একটা ব্যাপার যেটা শ্রী শ্রী গুরুদেবের কাছে শুনতাম যে প্রসাদ পাওয়া মাত্রই গ্রহণ করে নাও। এবং আর একটা কথা কি বলা হয় যে সাধু তোমাকে যদি কোনো প্রসাদ দেয়, পার্টিকুলার তোমাকেই আলাদা করে দিলেন, তো সাধু কা প্রসাদ খুদ সাঁটো, এটা তপোভূমি নর্মদাতে আছে। আর দেবতা কি প্রসাদ বাঁটো, জিতনে বাঁট সকে তো উতনে হি বাঁটো। এটা আমার দিদা বলতো, দিদাকে তো আমি মাগো বলতাম, মাগো বলেই ডাকতাম। তো দিদা বলতো যে প্রসাদ যত দিতে পারবি তত ভালো আর কি, যত সবাইকে ভাগ করে এক কণিকা করেই নিক না সবাই, তুইও এক কণিকা করেই নে, এরকম আর কি। মানে প্রসাদ সবাইকে দেওয়া ভালো, এটা আমি ছোটো থেকে বাড়িতেও শুনেছি। তো তপোভূমি নর্মদা আমাদেরকে বলে দিচ্ছে শৈলেন্দ্র নারায়ণজি যে ওখানে আমরা দেখব যে সুমের দাসজিও তখন ছিলেন, তো তখন এই কথাটা ওখানে লেখা আছে যে देवता की प्रसाद बांटो, जितने बांट सके बांटो, और साधुओं का प्रसाद खुद साटो। সাধু তোমাকে যেটা দিচ্ছে সেটা তুমি নিজে তোমার তাতে কল্যাণ, সবার যে তাতে কল্যাণ হবে তা কিন্তু নয়। সেটা তুমি প্রসাদ মানে শুধু যে খাবারের জিনিস বা শুধু যে আমাদের এই অন্নময় শরীর পুষ্ট হয় এরকম কোনো জিনিস তা কিন্তু নয়। প্রসাদ অনেক কিছুই হতে পারে। তো এই সুরসুরানন্দজি তিনি কিন্তু প্রসাদের যে শাস্ত্রোক্ত মহিমা এটাকে সত্য দেখিয়ে দিয়েছেন। একবার কি হয়েছে, পথে চলার সময় একজন আর কি দই বড়া পেয়েছেন, তো তিনি দই বড়া গ্রহণ করেছেন, তার দেখা দেখি শিষ্যরাও প্রচুর পরে পেট ভরে দই বড়া পেয়ে নিয়েছে। তো এটা দেখে তো সুরসুরানন্দজি তাদের উপরে রাগ হলেন এবং বললেন কি যে তুম লোগ প্রসাদ মে বিনা বিশ্বাস কে হি সাধ বুদ্ধি সে দহি বড়া খায়া।
অথ বমন করো। তোমরা প্রসাদ খেয়েছো, প্রসাদ গ্রহণ করেছো, প্রসাদের বুদ্ধিতে নয়, স্বাদ বুদ্ধিতে প্রসাদ গ্রহণ করেছো, তাই তোমরা বমি করো, বমি করো। তো ওরা যখন বমি করলো তখন সেটার মধ্যে ওই কণাগুলো বেরিয়েছে, যেগুলো যে বড়া তারা ওই বিউলির ডালের যে বড়া, যে উড়দ ডালের যে বড়া আর কি, সে বিউলির ডালের ওই বড়া ওরকমই বেরিয়েছে। প্রত্যক্ষ সবাই দেখেছে ওই বড়াকে, প্রত্যক্ষ ওই বড়াই বেরিয়ে এসেছে, ঠিক আছে। কেননা তারা ওই উপাদানটাকে উপাদান হিসাবে গ্রহণ করেছে, যেটা আমরা শ্রী শ্রী ঠাকুরের কথাতে পাচ্ছি যে প্রসাদ নেওয়ার সময় প্রসাদের উপাদানগুলোকে না, প্রসাদ প্রভুর কৃপা, এটা প্রভু এটাকে স্পর্শ করেছেন বা গ্রহণ করেছেন, তার আশিস এটার মধ্যে রয়েছে, ওই ভেবে, ওই ভাবনা, সবই মনের ব্যাপার, সবই চিন্তনের ব্যাপার, কিভাবে তিনি গ্রহণ করছেন, তো ওই ভেবে নাও। তো তারা স্বাদ বুদ্ধিতে বড়া খেতে ভালো লাগছে, আরও বেশি বেশি করে প্রসাদ নিচ্ছে, তো ওই বড়াটা ভালো লাগছে বলে, প্রসাদ হিসাবে নয়, কিন্তু তারা গ্রহণ করেছে বড়া খেতে পাবো বলে। তো বমি যখন করছে বড়া বেরিয়ে আসছে, তো প্রত্যক্ষ বড়া সবাই দেখেছে বড়া। তো এরপরে ওই শ্রী সুরসুরানন্দজি, অর্থাৎ শ্রী সুরসুরিজি, মানে ওনার যে ধর্মপত্নী ছিলেন সুরসুরিজির পতি সুরসুরানন্দজি, বমি করছেন যখন, উনিও বমি করলেন, বমি করে দেখিয়ে দিলেন তার বমিতে সবুজ তুলসী পাতা, উনিও কিন্তু ওই বড়াই গ্রহণ করেছেন প্রসাদে, দই বড়া, সবুজ তুলসী পাতা, পুষ্প, রেণু, এগুলো বমির সঙ্গে বেরিয়েছে। প্রসাদ বুদ্ধি, প্রসাদ মনে করে তিনি গ্রহণ করেছেন, বুদ্ধির ফারাক। আমরা যদি সুন্দরকাণ্ড পড়ি আমরা দেখব, বা শ্রী রামচরিত মানস পড়ি, ওখানে কিন্তু আমরা দেখব যে উল্লেখ করা আছে সুবুদ্ধি কুবুদ্ধি সুমতি কুমতি সবার মধ্যে থাকে। তা কি প্রার্থনা করা হচ্ছে হনুমানজির কাছে যে কুমতি নিবার সুমতিকে সঙ্গী। এখানে কিন্তু দুরকম বুদ্ধির কথা বলা হচ্ছে, একটা হচ্ছে স্বাদ বুদ্ধি, স্বাদ বুদ্ধি সে স্বাদের বুদ্ধিতে নিয়ে স্বাদের স্বাদ আমাদের কতটুকু, জীবের পুরো পুরো অংশটা কি আমাদের যে স্বাদ গ্রন্থিগুলো জীবের সামনের দিকটাতে থাকে, আমরা টেস্ট পাই কোনটা দিয়ে, জীবের সামনের দিকটা দিয়ে, কিন্তু ওই সামনের দিকের ওইটুকুনি অংশের জন্য আমরা সারা শরীরকে কিন্তু কষ্ট দিই। এমন এমন জিনিস খাই যে আমাদের সেটা সারা শরীরের ওপরে শুধু ওইটুকু স্বাদের জন্য। তো এখানে তিনি কিন্তু প্রসাদ মনে করে গ্রহণ করার জন্য তার বমির সঙ্গে কি বেরিয়ে এলো, ফুল, সবুজ তুলসী পাতা আর রেণু। তো প্রসাদ বুদ্ধিতে তিনি এটা গ্রহণ করেছেন, এটা তিনি প্রত্যক্ষ করে দেখিয়ে দিয়েছেন, একদম প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন।
রেণু, তুলসী এগুলো তার বমির সঙ্গে বেরোচ্ছে। তো এই সুরসুরানন্দজির সম্বন্ধে যেটা জানা যায় যে তিনি লখনৌর আশেপাশে একটি গ্রামে তার আবির্ভাব হয়েছিল এবং তিনি শ্রী রামানন্দাচার্যজির শিষ্য ছিলেন। তার ছোটোবেলাকার নাম ছিল কেউ বলতেন ভায়ন কুমার, কেউ বলতেন ভাষণ কুমার, এরকম আর কি। তো বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের নবমী তিথিতে বৃহস্পতিবার লখনৌর কাছাকাছি পরখম এরকম একটা গ্রামের নাম, এইরকম একটা গ্রামে তার আবির্ভাব হয়েছিল এবং তার পিতার নাম ছিল পণ্ডিত সুরেশ্বরজি শর্মা আর মাতার নাম ছিল শ্রীমতী দেবীজি। ভক্তির যে সংস্কার সেটা তার ছোটবেলাতেই তার মধ্যে কিন্তু খুব বেশি ছিল এই ভক্তির সংস্কার। তারপরে তিনি কাশীতে চলে গেলেন, শ্রী রামানন্দজির কাছে গেলেন। তো তারপরে শ্রী রামানন্দজি, অদ্ভুত ব্যাপার, এনারা যে পতি পত্নী শ্রী সুরসুরজি আর শ্রী সুরসুরানন্দজি বৈদিক মতে তাদের মধ্যে বিবাহ হলো এবং বিবাহের আগে তাদের এই সংস্কার হলো, দীক্ষা হলো, দুজনকেই দীক্ষা দিলেন এবং তারপরে পরিণয় সূত্রে তারা আবদ্ধ হলেন এবং তাদের গুরুদেব তাদেরকে আদেশ করলেন ভজন করার জন্য। একটা মানে বৈদিক মতে সম্পূর্ণ এনারা বিবাহ করলেন। শ্রী আচার্য চরণের আজ্ঞা নিয়ে, আশীর্বাদ নিয়ে তারা গাঁ ছেড়ে বৈদিক বিধিতে তারা জীবন কাটাতে লাগলেন। কি আনন্দের জীবন ভাবুন। সুরসুরি মানে জি আর শ্রী সুরসুরানন্দজি, সুরসুরিজিও মানে একদম পতিব্রতা নারী ছিলেন। পতিকে তিনি এমন ভালোবাসতেন, মানে পতির জন্য তিনি সংসারে সব কিছু ত্যাগ করলেন, গৃহত্যাগ করে বনে চলে গেলেন এবং একসাথে সেখানে সাধন ভজন করে জীবন কাটাতে লাগলেন। এবং এরপর আমরা দেখব যে একজন দুষ্ট লোক এই সুরসুরিজির সতীত্বকে নষ্ট করার জন্য এসেছিল এবং তারপর কি হয়েছিল সেটা এর পরের আরেকটা পার্টে আসবে। এরপর একটা কথা আসবে। শ্রী সুরসুরিজিকে যখন মানে তিনি বনে বসে নাম জপ করছিলেন আর তার পতিদেবও ছিল, যদিও তারা একসঙ্গে দেহত্যাগ করেননি। দেখুন সবাইকেই যে, কিন্তু তিনি কিন্তু তার পতিকে ভীষণ ভালোবাসতেন, তার পতিকে মানে ছেড়ে একটা মুহূর্ত তার পক্ষে কাটানো সম্ভব ছিল না এবং এনাদের প্রেম, এনাদের ভালোবাসা অন্যরকম ছিল। কিন্তু হ্যাঁ, এনার পত্নী আগে দেহত্যাগ করেছেন, দেহ ছেড়েছেন, আর পতিদেব তার নির্দিষ্ট সময় মতন আরও পরে বেশ কিছুদিন বা বেশ কটা বছর যাওয়ার পরে তিনি দেহ পরিত্যাগ করেন। কিন্তু মূল কথা হচ্ছে এদের জীবন যাপনটা কেমন ছিল, একদম বৈদিক বিধিতে বিবাহ করে তার আগে তারা দুজনে একসঙ্গে দীক্ষা নিগ্রহণ করলেন এবং তারপরে গুরুদেবের আজ্ঞাতে তারা কিন্তু চলে গেলেন নিজেদের নাম জপ সাধন ভজনের জন্য এবং ওর মধ্যে থেকেই তাদের জীবন আনন্দে কাটছিল। বলার কথা হচ্ছে আজকে প্রসাদ নিয়ে এই কথাটা আজকের পাঠ শুরু হয়েছে। তো উনি কিন্তু প্রত্যক্ষ বমি করে, নিজে বমি করে এবং তার শিষ্যদেরও দিয়ে বমি করিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে দুটো বমির মধ্যে কি ফারাক। আমরা কোনটা বমি করি? আমরা যেটা আহরণ করি, অর্থাৎ আমরা যেটা আমাদের মনের দ্বারাও যেটা আহরণ করি, আমরা আমাদের কিন্তু সেরকমই আমরা কাজগুলো করি, সেরকমই আমাদের সব কিছু কিন্তু সেই অনুযায়ী হয়, আমাদের চিন্তন ভাবনা অনুযায়ী। যে ভাবনা চিন্তাগুলো আমরা মনের মধ্যে পোষণ করছি বা যেটাকে কোনো একটা জিনিসকে আমরা যেভাবে দেখছি সেখান থেকে যেটা আহরণ করছি, হয়তো একই জিনিস কিন্তু আমাদের দুজনের দৃষ্টিভঙ্গি বা এক একজনের দৃষ্টিভঙ্গি, দেখার পদ্ধতি বা দেখার যে সময় আমাদের যে চিন্তা ভাবনাগুলো হয় সেগুলো এক এক রকমের হয়, সবার একরকম হয় না। ফলত একই জিনিস এক এক রকমের প্রভাব ফেলে এক একজনের মধ্যে। তো এই হচ্ছে মূল ব্যাপার যে প্রসাদকে প্রসাদ বলে করে গ্রহণ করা, স্বাদ বুদ্ধি দিয়ে গ্রহণ করা নয়। আজকের এই কথাকে, এটা তো একদিনে হয় না, এটার জন্য দীর্ঘ অভ্যাস বা দীর্ঘ প্রার্থনার দরকার আছে। আস্তে আস্তে বলতে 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 প্রার্থনা, আপনারা হয়তো বলবেন যে শ্রী শ্রী ঠাকুর তো শ্রী শ্রী রাম ঠাকুরের কথা তো আমরা পেয়েছি, প্রার্থনা করতে নেই উনি বলছেন, যে তাহলে আবার বন্ধন হয়ে যায়। কিন্তু আমার যে জায়গাগুলোতে কষ্ট হচ্ছে বা আমার যে জায়গাগুলো অসুবিধা হচ্ছে, যেটা আমি অভাব বোধ করছি অন্তরে, তো সেগুলো যদি আমি তার কাছে না বলি তাহলে কাকে বলবো? তো সেই জন্য নিবেদন বলার দরকার পড়ছে, নাহলে তো আবার মনের মধ্যে গিজগিজ করবে সেগুলো। আমি কি মন থেকে সরাতে পারছি? যতক্ষণ না পারছি ততক্ষণ তিনি তো আমার মাতা, তিনি জগৎ মাতা, তিনি তো জগতের পিতা। তো তাদেরকে যদি আমরা না বলি তাহলে আমাদের কষ্ট দুঃখের কথা কাকে বলবো? আমি তো নিজে পারছি না, আমি পারছি না বলেই না তোমার শরণাপন্ন হচ্ছে, আমি পারলে কি তোমাকে বলতাম? আমরা কোনটা বলি? যেটা আমরা নিজেরা পারি না। এই ব্যাপারে আমার তোমার সাহায্যের দরকার, তুমি আমার অন্তরের শত্রুকেও নাশ করো, আমার বাইরের শত্রুকেও নাশ করো। মাগো তোমার কৃপা দরকার, তোমার আর কৃপা তো এমনিতে আসে না, সেজন্য নিজেকেও চেষ্টা করতে হবে। দুটোই দরকার। দৈব কৃপা, যেমন আমরা বশিষ্ঠ মুনির কথা পড়লাম যে প্রভু শ্রী রামচন্দ্রকে বলছেন, সেটা লিঙ্কও দেওয়া থাকবে যে দৈব কৃপা দরকার না পুরুষাকার দরকার, দুটোরই দরকার। আমাকেও চেষ্টা করতে হবে, আর তার আশিস বা তিনি সাহায্য না করলে পর তো কোনোটাই সম্ভব না, তিনি করিয়ে না নিলে কি করে করব? তাই দুটোই দরকার, তিনি করিয়েও নেবেন আর তিনি আমাকে এই শুভ ইচ্ছেগুলোও প্রদান করুন। এই প্রার্থনাটুকুনি তার কাছে আমাদের না করে উপায় কি আছে? তো আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাই সবার কাছে অনুরোধ করলাম ডেসক্রিপশন বক্সটা একটু দেখে নেবেন, অনেকগুলো ভালো ভালো কিন্তু পাঠের লিঙ্ক ওখানে দেওয়া থাকবে। আর যারা কোর্স করতে চাইছেন, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন, তারা ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কোর্সের বিষয়ে জানতে চাইলে আমরা ডিটেলে জানিয়ে দেবো বা বলে দেবো। অনেক দিন থেকেই কোর্স শুরু হয়েছে এবং অনেকেই খুব উপকৃত হচ্ছেন। আর যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ চাইছেন, কি বলবো, যারা নিয়ে গেছেন তারা তো জানেন যে কতটা আনন্দ পাচ্ছেন আপনারা বাবাদেরকে বাড়িতে নিয়ে যাওয়ার পর তাদেরকে দেখে পুজো করে, যে যেমনভাবে হোক।
তো যাই হোক, যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চান তারাও কিন্তু ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আগামীকাল অক্ষয় তৃতীয়া, সবার জন্য রইল এই LADDU GOPAL পরিবারের পক্ষ থেকে এবং